ভাই এ কি অবস্থা ভাই রাস্তার, এত কুয়াশা আমি আগে কখনো দেখিনি।
হ্যাঁ, এত কুয়াশা দেখিস নি কখনো?
না, আমি পারবো ভাই,
কি পারবি?
ওই গাড়ি চালাতে পারবো
পারবি না কেন? এই আল্লাহ, পারতে তো হবে, আমি পারতেছি, তুইও পারবি।
এই কুয়াশার ভিতরে?
এই সেজন্য সাহস রাখা লাগবে। আর এগুলো দেখতে হবে আগে আগে, এই দেখে অভিজ্ঞতা নিতে হবে যে আমি কিভাবে যাচ্ছি, ওই ড্রাইভারটা কিভাবে যাচ্ছে, ওরা পারলে তুইও পারবি। তো স্বাভাবিক বিষয়, তাতে সময় লাগবে, আস্তে আস্তে প্র্যাকটিস করতে হবে, সাহস আনতে হবে মনে। প্রচুর কুয়াশা রাস্তায়, দেখ বৃষ্টির মতন পানি পড়তেছে, হইপার চালান লাগতেছে কুয়াশার মধ্যে, কুয়াশার পানি লুকিং গ্লাসটা সব এদিক দেখা, ওই যে লুকিং গ্লাসে দেখা বৃষ্টির মতন পানি পড়তেছে, প্রচুর কুয়াশা।
ও, দেখা যাচ্ছে না,
এই বছরের প্রথম, এই বছর, হ্যাঁ
ভীষণ কুয়াশা অনেক। আমি আজকে এই প্রথম দেখলাম এই কুয়াশা।
আমাদের অভ্যাস হয়ে গেছে, বুঝলি? আমাদের অভ্যাস হয়ে গেছে, চলতে চলতে
আমাদের কবে ওই অভ্যাস ভাঙবে?
আস্তে আস্তে হবে। ওই গাড়ি চোখে দেখতে পাচ্ছে না, কাঠের গাড়ি, মানে সামনে খারাপ অবস্থা, দেখা যাচ্ছে না কিছু।
একদম আস্তে আস্তে যাচ্ছে।
হ্যাঁ, 3 নাম্বার 4 নাম্বার, তো তেল খরচও বেশি হয়।
আবার কোনো কোনো গাড়ি আবার ওই ইন্ডিকেটার দিয়ে যাচ্ছে, ইমার্জেন্সি ওই ইন্ডিকেটার দিচ্ছে।
হ্যাঁ, 3 নাম্বার গিয়ার 4 নাম্বার গিয়ারে যাওয়া লাগতেছে, হঠাৎ বাম পাশে গাছ, আমারও হাই লোড, হ্যাঁ ওরও হাই লোড, আমারও হাই লোড।
হাই মাল।
হঠাৎ করে একটা গাড়ি চলে আসতেছে, দেখাও যাচ্ছে না, ওই সামনে গাড়ি চলে এসেছে। খুবই বিপজ্জনক, আসলেই খুবই বিপজ্জনক।
হুম, হালকা ভাই।
সবাই সাবধানে চলাফেরা করবেন। আর কি বলবো, আমি আসলেই অনেক নখল একজন মানুষ, আমার থেকে জ্ঞানী মানুষ আরো অনেকেই আছেন। অবশ্যই অবশ্যই সবাই সাবধানে গাড়ি চালাবেন। কুয়াশার ভিতরে এই বছরে প্রথম আজকে এত বেশি কুয়াশা পড়তেছে, মানে অতিরিক্ত কুয়াশা পড়তেছে হঠাৎ। গত দিনগুলোতে এত কুয়াশা পাই নাই, আজকে বেশি কুয়াশা পাচ্ছি। তো যাক আলহামদুলিল্লাহ, যাই আস্তে আস্তে ভাঙার কাছাকাছি চলে আসছি। ওখানে যে দাঁড়াবো, একটু চা পান খাবো, খেয়ে আবার গাড়ি ছাড়বো। পান খেতে হবে, একটু ঘুম ঘুমও আছে, আর বিকালবেলার থেকে মাথা ব্যথা করতেছে আজকে।
আমারও ওই ঘুম আসতেছিল।
এখন কি আসতেছে নাকি?
না, এখন আর আসতেছে না।
এই অভিজ্ঞতাগুলো নিতে গেলে ঘুমাইলে হবে না, এগুলো দেখতে হবে, পাশে বসে বসে দেখতে হবে।
ট্রেনে নিয়ে যাবে, ট্রেনে নিলে আর কোনো ওই ঘুমের কথা মনে আসবে না, কাজের কথা মনে আসবে।
হ্যাঁ, ট্রেনিং নিতে হবে। না, আর আমার কাছে, হ্যাঁ আমার কাছে জিজ্ঞাসা করতে হবে, ভাই এটা কিভাবে ওটা কিভাবে, হ্যাঁ
এটা কোন জায়গা, এটা আর কয় কিলো কুষ্টিয়া এখান থেকে।
সব কিছুই আমাকে জিজ্ঞাসা করতে হবে। তুমি জিজ্ঞাসা করো তাতে আমি রাগ করি না, কিন্তু তুমি জিজ্ঞাসা না করলে আমি রাগ করি।
জিজ্ঞেস না করলে আমি পারবো না, আপনার মনে কষ্ট লাগবে।
হ্যাঁ স্বাভাবিক, যে আমি তোমার জন্য এত কষ্ট করতেছি, কিন্তু তুমি আমার জন্য কষ্ট শিখতে পারতেছে না, দেরি করতেছে, মনোযোগ কম পাচ্ছি।
আমি এখন ওই শিখতে পারলাম না।
তোমার এই সময়গুলো দেখতে হবে, শুনতে হবে বারবার, তাহলে সহজ হয়ে যাবে কাজ।
জি।
তোমার আজকে 5 মাস লেগে গেছে, আরো তাড়াতাড়ি শিখে যেতে পারতে যদি তোমার মনোযোগটা আরো একটু সুন্দর হতো।
হ্যাঁ,
তাই কিনা বলো?
জি।
পাশে বসে বসে আমাকে জিজ্ঞাসা করতে হবে। তুমি জিজ্ঞাসা করলে আমার ভালো লাগে যে ভাই এটা কিভাবে হলো, এটা কিভাবে করতে হবে, এই ধরনের কথা জিজ্ঞাসা করলে আমার ভালো লাগে। কিন্তু মুখ বন্ধ করে থাকলে আমার ভালো লাগে না। মনে হয় আমার কাছে মনে হয় যে আনিসুর মনোযোগ কম, জিজ্ঞাসা না করলে কাজ শিখতে পারবো না।
হ্যাঁ।
আমি কতক্ষণ বলে বলে পারি, আমি তো টেনশনে থাকি সারাক্ষণ, রাস্তায় গাড়ি চালাই, কখন কি করতে হবে, এদিকে নজর ওইদিকে নজর, সব দিকে নজর রাখতে হয়।
জি।
তাহলে তোমার তো উচিত আমার কাছে বারবার জিজ্ঞাসা করা। আমি তো বলি, তুমি বারবার যত বেশি জিজ্ঞাসা করবা তত তোমার জন্য সহজ হয়ে যাবে কাজটা।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আগে যেন আমি ওই শিখতে পারি।
এটা মাথায় রাখ, হ্যাঁ মাথায় রাখবে। যাই হোক, যাই আস্তে ধীরে ভাঙা যায় দাঁড়াবো। গাড়ির অনেক চাপ রাস্তায়, কেউ গাড়ি জোরে চালাতে পারতেছে না। মিটারটা দেখাও, মিটারটা দেখাও, মাত্র 30 30 35 স্পিড গাড়িতে, তাই গাড়ি চালানো যাচ্ছে না। মানে এত কুয়াশা, 30 25 20 এরকমও নেমে আসতেছে, এত মাঝে মাঝে এত কুয়াশা চলে আসতেছে রাস্তায়।
সবাই সাথে থাকবেন, যেখানে যেখানে যাব
হ্যাঁ, আর অবশ্যই অবশ্যই বল, বল কথাটা বল, অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি বল, বল, ফলো দিয়ে যাবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন।
পেজ দিয়ে যাবেন না, ওই ফলো দিয়ে যাবেন। আর ইউটিউব চ্যানেলটা পেজ দিয়ে যাবেন, ওই সাবস্ক্রাইব করে দেবেন। এটা এখনও ওই মুখস্থ হলো না, এই 5 মাস ধরে এখনও ওই মুখস্থ হলো না।
হ্যাঁ, তাহলে তুই বল তো এই 5 মাস তাহলে তোর কি করা উচিত তুই বল? কঠিন সাজা দেওয়া উচিত।
জি।
আবার বল, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন
আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন,
আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
On the way 360 একই নামে সার্চ দিলে দুইটাই পেয়ে যাবেন, ফেসবুক ইউটিউব দুইটাই পাবেন।
On the way 360 একই নামে দুইটা পেয়ে যাবেন, ফেসবুক ইউটিউব দুইটা পেয়ে যাবেন।
কি নামে?
On the way 360।
হ্যাঁ হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। যাই আস্তে আস্তে দেখাবো।
আর আমাদের দুইজনের জন্য দোয়া করবেন। ভাই আচ্ছা, কিরম ঠান্ডা
হ্যাঁ না আজকে ঠান্ডা আছে, ঠান্ডার কারণে খুব মাথা ব্যথাও করেছে আমার দুপুরবেলা গোসল করার কারণে। টর্চ লাইটটা করে এই দেখ পানি পড়তেছে, দেখছিস?
বাবা,
দেখে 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 দেখা দেখা দেখা, এ দেখ পানি, দেখ পানি, পানি দেখছিস?
আমার তো শীতে গা কেটেছে। হুম।
পানি পড়তেছে। আসলে আজকে মানে প্রচুর কুয়াশা, অনেক কুয়াশা। আমরা দাঁড়াইছি কোথায় বলতে, এটা ভাঙা, ভাঙায় দাঁড়াইছি, অনেক গাড়ি দাঁড়াইছে সিরিয়ালে, দেখবি সিরিয়ালে সব গাড়ি, এদিকেও গাড়ি সবাই দাঁড়াইছে।
ভাঙা।
মানে আজকে প্রচুর কুয়াশা, ওই পাশেও গাড়ি এ পাশেও গাড়ি, প্রচুর কুয়াশা, মানে গাড়ি চালানো খুব কষ্ট হয়ে যাচ্ছে, খুব রিস্ক। যাক সবাই সাবধানে, হ্যাঁ সাবধানে চলাফেরা করুক, আমরাও সাবধানে যাবো।
ভীষণ। জি।
হাত পাগুলো ছাড়াই। গাড়ি দেখছিস?
হাই মাল দিয়েছেন তো কিরকম?
হ্যাঁ কই দেখি কোনটা দেখি আমার কাছে। আসলে আজকে আমার গাড়িতে অনেক হাই মাল, এটা হচ্ছে কাঠের গুঁড়া লোড করছি। হঠাৎ রকেট ম্যাজমিল আছে কুষ্টিয়া আল্লাহর দরগা ওখানে।
দেখি বান ঠিক আছে নাকি দেখিনি,
এটা হল হয়েছে নাকি?
দড়িও মনে হয় ভিজে গেছে।
হ্যাঁ তা পানি পড়তেছে না, ত্রিপল দিয়ে পানি পড়তেছে, দেখো বৃষ্টির মধ্যে পানি পড়তেছে ত্রিপল দিয়ে।
বাবা,
আসলে আজকে অনেক ঠান্ডা। ঠিক আছে, কাঠের গাড়িগুলো, এগুলো হচ্ছে কাঠের গাড়ি। আমারটা হাই হয়েছে আজকে, এরকম অনেক হাই হয়েছে। দেখ আস্তে ধীরে যাই। টায়ার গরম হয়েছে নাকি রে?
না,
ঠান্ডা, আর আজকে আসলে অনেক কুয়াশা,
এ ঠান্ডায় আর টায়ার গরম হয়।
অনেক কুয়াশা।
আমরা নিজের চোখে না দেখলে কেউ বলতে পারবেন না।
সবাই ঘুমাচ্ছে, আমরা আমাদের সবাই ড্রাইভার নাকি?
না।
আমরা গাড়ি চালক বিধায় রাস্তায় পরিবেশটা দেখতেছি, সবাই কি এটা দেখে নাকি?
জি।
বাসায় এখন সবাই ঘুমাচ্ছে, কম্বলের নিচে লেপের নিচে ঘুমাচ্ছে, আর আমরা ঠান্ডায়।
আর আমরা এখন ঠান্ডা বাতাস খাচ্ছি।
হ্যাঁ, চা খাবি নাকি রে?
চলেন চা খেয়ে আসি।
তাহলে লক করে দে, চাবি নে, মানি ব্যাগটা নিস, ওই সিটের উপরে আছে।
মানি ব্যাগ কোথায়? চা খাইয়ে
গাড়ি গিয়ারে রাখছি দেখতো,
ও গাড়ি না মনে হয়।
না গিয়ারে আছে গাড়ি, গিয়ারে আছে গাড়ি, গিয়ারে।
হ্যাঁ। হুম।
মানি ব্যাগটা নিয়ে আয়।
জি। লক করতে,
হ্যাঁ,
লক করে দিলে হচ্ছে।
আসলে বৃষ্টির মতন পানি পড়তেছে, আমি হইপার চালাই, হইপার দিয়ে দিয়ে আসতে হচ্ছে, খারাপ অবস্থা বৃষ্টিতে পানি পড়তেছে। এগুলো পানিতে এই জায়গাগুলো আসলে কি দেখা যাচ্ছে না, এই যে বৃষ্টিতে পানি পড়তেছে, এইখানে সব পানি, মানে কুয়াশা, এত কুয়াশা। এই স্প্রেটা দে তো, গ্লাস ক্লিনারটা দে তো, একটু মারে দিয়ে যায় গ্লাস ক্লিনারটা।
হ্যাঁ,
মুখটা, হ্যাঁ তেলটা কেটে যাক, অন করা আছে।
আরে পরিষ্কার হয়ে যাবে। না।
মানে গ্লাসে তেল তেল হয়ে যাচ্ছে, ওইপার দিলে লাইটের আলো পড়লে আর দেখা যাচ্ছে না, এমন একটা অবস্থা। হ্যাঁ এই না, লক করে রাখ, রাখ, না না ওখানে দেওয়া লাগবে না, রাখ রাখ, এটা রাখ, রেখে দে। নাম।
মুখ বন্ধ করেছেন?
হ্যাঁ বুঝি নাই, বললাম না।
মুখ টাকা লাগবে না। মুক্তি মুক্তি।
হ্যাঁ হ্যাঁ লক করে দিয়েছি, নাম। প্রচুর কুয়াশা। আয় চা খেয়ে আসি। যাই হোক, সবাই ঘুমাচ্ছে, ঘুমান, আর কাউকে বিরক্ত না করি, আমরা নিজেরা নিজেরাই চলি।
চলেন।
রাতের বেলা আসলে অনেক গাড়ি দাঁড়াইছে, দেখেই তো বুঝতেছেন ভাঙা, এখানে সবসময় অনেক গাড়ি।
ইয়ে বাবা গো, কি ঠান্ডা।
আজকে <laughs>
গা পা একেবারে বরফ হয়ে গেছে।
আজকে ঠান্ডা, হঠাৎ খুব ঠান্ডা, আর বাতাসও আছে হালকা হালকা, আবার কুয়াশা, প্রচুর কুয়াশা।
হালকা বাতাস,
মেন সমস্যা হচ্ছে কুয়াশা, গাড়ির ভিতরে, আমার ক্যাবিনের ভিতরে অতটা ঠান্ডা লাগে না, মানে বাতাস ঢোকেই না। আমি সব সাইড দিয়ে, হ্যাঁ সব সাইড দিয়ে বাতাস ঢোকার রাস্তা সব বন্ধ করে রাখছি।
গ্লাস তুলে রাখি। জি,
আর আসলে কি বলি, বাতাস ঢোকে না, গরম থাকে, কিন্তু বাইরে ঠান্ডা। চাটা খেয়েই চলে যাবো, চল সময় কম। কি কারেন্ট নাই নাকি? না আছে তো।
তা হবে না।
হুম হবে, অবশ্যই হবে। দোকানগুলো খোলা আছে আমাদের জন্য সারা রাত।
ঠিক আছে, ঠিক আছে।
চা খেয়ে চলে দে, আর কিছু খাবো না। না খিচুড়ি খাইছি এই সময়, খিচুড়ি, ডিম খিচুড়ি গরম গরম। ওই সময় তো গরম গরম ডিম খিচুড়ি খেলাম, আর কিছু খাবি?
না,
তো শুধু চা খেয়ে চলে যায়।
হ্যাঁ।
ভাই আমাদেরকে দুইটা চা দিয়েন। কুমারখালী চলে আসছি, একটু পরে গড়ায় শুধু ব্রিস্টল দেবো, আর 10-15 মিনিট চালাইতে হবে, মানে সব মিলিয়ে 10-12 কিলো বাকি আছে। তাছাড়া শরীরটা খুব ক্লান্ত লাগছে, খুব ঘুম ধরতেছে। পান খেলাম, হাত মুখ ধুলাম, আবার আস্তে আস্তে যাচ্ছি, সামনে যাই, সাথে থাকেন, দেখাবো কি করতেছি, কোথায় আছি। ঘুম লাগে গেছে, খুব ঘুম লাগে গেছে। আমি আসছি খোকসা, পাংশা পারে এসে খোকসা বাজারে দাঁড়াইছি, একটু চা খাবো মনে করতেছি, চাটা খেয়ে তারপরে যাবো। যাক আলহামদুলিল্লাহ, সকাল সকাল আনলোড পয়েন্ট বলছিল রকেট ম্যাচ ফ্যাক্টরি, এখানে লেখা আছে Nuruzzaman Biswas industries limited, college পাড়া, আল্লাহর দরগা। পয়েন্টে পৌঁছাচ্ছি, গেটে আসছে, এখনও গেট পাস দেয়নি, ঢুকতে পারতেছে না, দেখি কি বলে। আনিসুর গেছে গেট পাস আনার জন্য। 8টা বেজে গেছে সকাল, কুয়াশা এখনও যায়নি। আজকে রাতে প্রচুর কুয়াশা ছিল। মিলে ঢুকছি, মিলটার পরিবেশ তো আসলে অনেক ভালো, ভালো, অনেক সুন্দর লাগতেছে। আমি আগে আসিনি কখনো এই মিলে।
ভাই স্কেল কই ভাই? Scale, scale, scale.